গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এমন একটা আবহাওয়া, আমাদের নিজ দেশে থেকেই কিন্তু আমরা দুই ধরনের আবহাওয়া ফিল করতে পারছি। মানে গ্রামে হচ্ছে শীত আর শহরে হচ্ছে গরম। সেদিন ছিল শুক্রবার, ভূমিকম্প হয়েছিল সকালে। আর সেই সকালে ভূমিকম্পের পর থেকে নিজের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। আর এই বিপদে আমি যদি ঢাকা থাকতাম, আমাদের বাসা সাততলা, তাহলে কি অবস্থা হতো এগুলো নিয়ে চিন্তা করছিলাম। আর ঠিক সেই মুহূর্তে আমার আপনজন যারা সাথে সাথে ফোন দিয়ে আমার, আমার স্বামীর আর আমার সন্তানের কথা ভেবেছে বা ফোন করে খবরাখবর নিয়েছে, তাদের কথা কখনো ভুলবো না। আর যারা শুধুমাত্র আমাদের সাথে নামে মাত্র সম্পর্ক নিয়ে টিকে থাকতে চায় তাদের কথা আর কি বলবো, বাদই দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গাজীপুরে মাটির বাড়িতে থেকে ভূমিকম্পের যে একটা আতঙ্ক বা ভয় পেয়েছিলাম, যদি আমি ঢাকা থাকতাম তাহলে আমার অবস্থা কী যে হতো আমি নিজেও জানি না। আমি এমনিতে একটু ভয় পাই আর আমার হার্টবিট বেড়ে যায়। আল্লাহ ভালো জানেন আমাদের ভাগ্যে কি আছে। শহরে আমরা যারা বসবাস করি আমাদের তো প্রতিক্ষণেই এখন মনে হয় একটা আতঙ্কের মধ্যে থাকি। আর সব সময় দেখি ভূমিকম্পের একটা আগাম বার্তা আসে, সেটা তো আরও ভয়ঙ্কর লাগে। তো যাই হোক, আমরা যেহেতু এখন শহর থেকে গ্রামের দিকে একটু বেশি আসা যাওয়া করছি, দেখা যাক ভবিষ্যতে কি হয়। হয়তো আমাদের ফ্ল্যাটটা ভাড়া দিয়ে আমরা একেবারের জন্য গাজীপুর চলেও আসতে পারি, জানি না, দেখা যাক সামনের পরিস্থিতি কি হয়। গত শুক্রবারের চেয়ে বড় ধরনের ভূমিকম্প যদি হয় তাহলে তো ঢাকা শহরে কি হবে এটা তো মানে অনেকেই ধারণা করছে। তো জানি না আমাদের ভাগ্যে কি আছে। প্রতিটা মুহূর্তে আসলে সবারই আতঙ্কে কাটছে, এটা জানি। ঢাকা শহরে বসবাস করছে এমন অনেক মানুষ এখন আতঙ্কের দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে, জানি না। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর কখন কার কি অবস্থা হয়ে যায় আমরা কেউ বলতে পারি না। সবাই সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমি চলতি পথে আপনাদের সাথে শেয়ার করছিলাম এই ভিডিওটা। যতই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মানে ঢাকার খুব কাছাকাছি এগিয়ে যাচ্ছিলাম, ততই দেখলাম যে গরম লাগা শুরু হয়ে গিয়েছিল। শীত ছিল একদম মানে গ্রামের দিকে, আর যে শহরের দিকে চলে আসলাম অমনি কিন্তু গরম লাগা শুরু হয়েছে। তো যাই হোক, একই দেশে থেকে দুই রকমের ফিল পাওয়া, এটাও কিন্তু মানে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাই দিলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।